তুমি আল্লাহকে ভয় করলে না? আল্লাহ থেকে ডোনাল্ড ট্রাম্প কি বড় হয়ে গেল? আল্লাহ থেকে কি নরেন্দ্র মোদী বড় হয়ে গেল? আল্লাহ থেকে কি মিস্টার পুটিন বড় হয়ে গেল? মুমিন ঈমান আনে কার উপরে? ভরসা করে কার উপরে? আল্লাহ কি বলেন নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হইও না, তোমরা নিরাশ হইও না, তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। তখন বিশ্বাস করেন, এই ছেলেটা আমাকে বলে, ইমাম আপনার হেযবুত তওহীদ তো এই কথা বলছে, জনগণ তো নিতে চাচ্ছে কিনা? আমি বললাম, তাহলে জনগণের সামনে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হোক। সোহরাওয়ার্দী উদ্যানে যেই কোনো দল সমাবেশ করতে পারে, আমি মিটিং করার কথা বললে আমাকে অনুমতি দেওয়া হচ্ছে না কেন? আমি জাতির সামনে কথা বলতে চাই, আমার কথা যদি প্রত্যাখ্যাত হয় আমি তওবা করে চলে আসব, কিন্তু আমার বিশ্বাস রয়েছে আমি যদি কথা বলতে পারি এটা বিপ্লব হয়ে যাবে ইনশাআল্লাহ।